অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে স্কিন পরিষ্কার করার জন্য বা ত্বক পরিষ্কার করার জন্য কোনটা ব্যবহার করব, সাবান নাকি ফেস ওয়াশ? সো তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হলো সাবান কিছু কিছু স্কিনের জন্য ভালো, ওইরকম ভালো না বাট ভালো, আবার ফেস ওয়াশ কিছু স্কিনের জন্য ভালো। সো সাবানের যে ব্যাড ব্যাড দিকগুলো আছে সেটা হচ্ছে এটার পিএইচ ভ্যালু অনেক বেশি, 9 থেকে 10-এর ভিতরে থাকে, যেটা কিনা স্কিনের জন্য খুবই হার্মফুল। আর সাবানের যে পিএইচটা থাকে এটা হচ্ছে ড্রাই স্কিন যাদের, তাদের জন্য খুবই খারাপ, কারণ ড্রাই স্কিন যারা সাবান ব্যবহার করে মুখ পরিষ্কার করার জন্য, এটা অয়েলটা অতিরিক্ত মানে রিমুভ করে ফেলে স্কিন থেকে, ন্যাচারাল যে ময়শ্চার আছে এটা কমপ্লিটলি রিমুভ করে ফেলে, ফলে স্কিন ড্রাই হয়ে যায় এবং স্কিন মনে হচ্ছে ফেটে গেছে এরকম মনে হয় এবং জ্বালাপোড়া করে অনেকের ক্ষেত্রে। আর ফেস ওয়াশের যে বেনিফিট আছে বা ফেস ওয়াশের যে দিকগুলো আছে, ফেস ওয়াশটা হচ্ছে এমনভাবে তৈরি, এমন ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয় যেটা কিনা আপনার স্কিনকে সফট রাখবে, প্লাস স্কিনের যে ময়শ্চারটা, ন্যাচারাল যে ময়শ্চার, এটা ধরে রাখবে কমপ্লিটলি। এবং ফেস ওয়াশের পিএইচ ব্যালেন্সটা কন্ট্রোলে থাকে, যেমন 5-6, যেটা কিনা স্কিনের জন্য পারফেক্ট। সো অলওয়েজ চেষ্টা করবেন যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার, ভালো কোনো ফেস ওয়াশ ব্যবহার করবেন। আর বিশেষ করে যাদের অ্যাকনি পর্ন স্কিন বা সেন্সিটিভ স্কিন, তারা যেন কখনোই সাবান ইউজ না করেন আপনারা, কারণ সাবানটা এই ধরনের স্কিনের জন্য খুবই হুমকি। বাট সাবান চাইলে আপনি বডিতে ব্যবহার করবেন। যতটুকু সম্ভব সাবানটা ব্যবহার করা থেকে বিরত থাকবেন এবং চেষ্টা করবেন ভালো একটা ফেস ওয়াশ দিয়ে আপনার মুখটা ভালো করে পরিষ্কার করা, যাতে অয়েলটাও কন্ট্রোল হয় এবং স্কিনের যে ন্যাচারাল অয়েল থাকে এটাও ব্যালেন্স থাকে।